Bangladesh এর বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামীকাল, মক্কায় সমবেত লাখো লাখো মুসল্লি। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে বাড়ি ফিরছে ঘরমুখো মানুষ, যাত্রা স্বস্তিদায়ক করতে সড়কে বিআরটিসির সাড়ে ছয়শো বাস। জমে উঠছে রাজধানীর কোরবানির পশুর হাট, চলছে দর কষাকষি। কাল থেকে ক্রেতার সংখ্যা বাড়বে বলছে বিক্রেতারা। বিশ্বে মাছ উৎপাদনে চীনকে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থানে Bangladesh, জানালেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। কঙ্গোর কোয়া নদীতে নৌকা ডুবে আশি জনের বেশি মানুষের মৃত্যু, শোক জানিয়েছে প্রেসিডেন্ট ফেলিক্স। এবং আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে আজ রাতে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম দর্শক, দুপুর দুইটা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি শামীম সুফি। দর্শক, শুরুতেই সংবাদের শিরোনামগুলো জানিয়ে দিচ্ছিলাম, এবারে চলে যাব পুরো খবরে।
সরকারি বেসরকারি কর্মচারী যারা এখানে আছেন তাদের সকলের বেতন আসে বাংলার দুঃখী মানুষের ট্যাক্সের টাকা দিয়ে। তোমরা তাদের মালিক নও, তোমরা তাদের সেবক। তাদের অর্থে তোমাদের সংসার চলবে। তাদের শ্রদ্ধা করতে শিখো, তাদের ভালোবাসতে শিখো।
অবৈধভাবে কেউ যেন বিদেশ যেতে না পারে সে বিষয়ে আরও সতর্কতা অবলম্বনের উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে তার সঙ্গে ঢাকায় নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আবদুল্লাহ খাসেফ আল হামুদি সৌজন্য সাক্ষাৎ এলে প্রধানমন্ত্রী এই গুরুত্ব আরোপ করেন। ব্রিফিংয়ে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এম নাইমুল ইসলাম খান জানান, অবৈধ ইমিগ্রেশন যেন না হয়, অবৈধভাবে কেউ যেন বিদেশ যেতে না পারে সে বিষয়ে বিশেষ লক্ষ্য রাখার কথা বলেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, এ বিষয়ে উভয় পক্ষেরই সতর্কতা প্রয়োজন। প্রেস সচিব জানান, এ সময় ইউ ইউ ইইউ এই রাষ্ট্রদূত প্রতিশ্রুতি দেন তারা কর্মসংস্থান নিশ্চিত করেই তাদের দেশে লোক নেবেন। সাক্ষাৎকালে Bangladesh এ বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সংযুক্ত আরব আমিরাতের বিনিয়োগের আহ্বান জানান শেখ হাসিনা। এ সময় রাষ্ট্রদূত জানান, খুব শীঘ্রই তার দেশের কয়েকজন মন্ত্রী Bangladesh সফরে আসবেন, তখন আলোচনায় বিনিয়োগের বিষয়টি প্রাধান্য পাবে। রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী খাসিফ আল হামুদি বলেন, Bangladesh এর সঙ্গে তার দেশের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক বন্ধন বিদ্যমান, তারা এই সম্পর্ককে নতুন উচ্চতায় নিতে আগ্রহী। সাক্ষাতের সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ambassador at large M Ziauddin, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব মোহাম্মদ সালাউদ্দিন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। এ সময় রাষ্ট্রপতি সহধর্মিনী ডক্টর রেবেকা সুলতানা উপস্থিত ছিলেন। পরে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে নতুন বিমান বাহিনী প্রধান দায়িত্ব পালনে রাষ্ট্রপতির দিক নির্দেশনা ও সহযোগিতা কামনা করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ফোর্সেস গোল দু হাজার ত্রিশের আওতায় বর্তমান সরকার সেনা, নৌ ও বিমান বাহিনীর উন্নয়নে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করছে। নতুন বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খানকে অভিনন্দন জানিয়ে রাষ্ট্রপতি আশা করেন তার নেতৃত্বে Bangladesh বিমান বাহিনী আগামীতে আরও এগিয়ে যাবে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বিশ্বাস করেন, সেনা, নৌ ও বিমান বাহিনীর মধ্যে সমন্বয় দেশের সশস্ত্র বাহিনীর উন্নয়নকে আরও ত্বরান্বিত করবে। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামীকাল। এদিন ভোরে মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে হজের মূল কার্যক্রম শুরু হবে। লাখ লাখ মুসল্লির লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে প্রকম্পিত হবে পবিত্র মিনা প্রাঙ্গণ। হজের অংশ হিসেবে হাজিরা শনিবার ভোর পর্যন্ত অবস্থান করবেন মিনায়। সেখানে মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় জিকির ও ইবাদত বান্দিগির মধ্য দিয়ে সময় কাটাবেন তারা। জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন তারা। এরপর শনিবার ভোরে আরাফাতের উদ্দেশ্যে যাত্রা করবেন হাজিরা। সেখানে হজের খুতবা শুনবেন এবং জোহর ও আসরের নামাজ আদায় করবেন। এরপর মুজদালিফার উদ্দেশ্যে আরাফাতের ময়দান ত্যাগ করবেন। মুজদালিফায় পৌঁছে মাগরিব ও এশার নামাজ আদায় করবেন হজযাত্রীরা। এরপর মুজদালিফায় খোলা আকাশের নিচে রাত্রি যাপন করবেন। সেখান থেকে তারা মিনার জামারায় শয়তানকে নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করবেন। রোববার সকালে ফজরের নামাজ শেষে আবার মিনায় ফিরে আসবেন তারা। জামাতে পাথর নিক্ষেপ জামারাতে পাথর নিক্ষেপ ও পশু কোরবানির পর পুরুষরা মাথা মুন্ডন করে ইহরাম ত্যাগের মাধ্যমে হজের মূল কার্যক্রম শেষ করবেন। পরে পবিত্র কাবা শরীফে বিদায়ী তাওয়াফ করে হজের পূর্ণ আনুষ্ঠানিকতা শেষ করবেন হাজিরা। দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা। ঈদকে সামনে রেখে রাজধানীতে প্রস্তুত কোরবানির পশুর হাটগুলো। দেশের নানা প্রান্ত থেকে ট্রাকে করে হাটে আনা হচ্ছে কোরবানির পশু। চলছে দর কষাকষি। সাধ্যের মধ্যে পছন্দের পশুটি কেনার উদ্দেশ্যে হাটে ঘোরাঘুরি করছেন ক্রেতারা। রাজধানীর বিভিন্ন পশু হাট ঘুরে এসে রিপোর্ট করছেন উজ্জ্বল আহমেদ।
রাজধানীতে কোরবানির পশুর হাট বেশ সরব হয়ে উঠতে শুরু করেছে। দেশের নানা প্রান্ত থেকে ট্রাকে করে গরু, ছাগল সহ কোরবানির পশু আসছে হাটগুলোতে। হাট কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী নির্ধারিত স্থানে রাখা হচ্ছে পশুগুলো। হাটে আগত ব্যবসায়ীদের নিরাপত্তা, থাকা খাওয়ার ব্যবস্থা নিশ্চিত করছেন হাটের ইজারাদাররা। পুরোদমে কেনাবেচা শুরু না হলেও পছন্দসই পশুর দরদাম করছেন ক্রেতারা।
গতবারের চেয়ে একটু বেশি মনে হচ্ছে আর কি, প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে।
মোটামুটি আশি নব্বইয়ের গরুগুলো এক লাখ চল্লিশ পঞ্চাশের মধ্যে দাম চায় ফেলছে।
গোখাদ্যের মূল্য বৃদ্ধির কারণে এবার পশুর দাম কিছুটা বেশি বলে জানালেন বিক্রেতারা।
অতিরিক্ত খাদ্যের দাম বেশি হয়, ওই জন্য গরুটার দাম বাড়ার কারণ।
বাইশটা ছাগল আনছি, তার মধ্যে চারটা ছাগল বিক্রি করছি আর আঠারোটা ছাগল আছে।
সামনে সময় আছে, এই আর দের আমরা বসে আছি।
হাটের ব্যবস্থা আলহামদুলিল্লাহ খুব পরিবেশ, সার্বিক অবস্থা চমৎকার।
আগামী দুই একদিনের মধ্যে কোরবানির পশুর হাটগুলো জমে উঠবে বলে আশা করছেন ব্যবসায়ী সহ ক্রেতা সাধারণ। উজ্জ্বল আহমেদ, Bangladesh Television, ঢাকা।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতিবারের মতো এবারও ঘরমুখ মানুষের সহজ ও আরামদায়ক যাত্রা নিশ্চিত করতে ঈদ স্পেশাল সার্ভিসের আয়োজন করেছে বিআরটিসি। রাজধানী থেকে ঘরমুখ মানুষকে দেশের বিভিন্ন জেলা ও উপজেলা পৌঁছে দিতে এবার নিয়োজিত থাকবে বিআরটিসির ছয়শো পঞ্চাশটি বাস। বিস্তারিত জানাচ্ছেন শফিক বাবু।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে বিশেষ সেবা চালু করেছে Bangladesh সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি। কোনো ধরনের ভোগান্তি ছাড়া ঘরমুখো যাত্রীরা নির্বিঘ্নে টিকিট কাটতে পারায় বিআরটিসি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
ঈদ উপলক্ষে আমরা বিআরটিসি বাসে বাড়ি যাচ্ছি, সার্ভিস অনেক ভালো, ভাড়ায় অনেক কম।
অন্যান্য বাসের তুলনায় বিআরটিসি সার্ভিস অনেক ভালো।
আমার হাজব্যান্ড থাকে নোয়াখালী, আমি ওখানে যাচ্ছি, বিআরটিসি সার্ভিসটা ভালোই।
বর্তমান বিআরটিসি অন্য অন্য গাড়ির নন এসি যে ভাড়া, এসি গাড়ির সেই ভাড়া, এবং সার্ভিস খুবই ভালো, অত্যন্ত ভালো।
রাজধানী থেকে যাতে নিরাপদে ঘরমুখো যাত্রীরা গন্তব্যে পৌঁছাতে পারে সেজন্য নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। মতিঝিল বিআরটিসি বাস ডিপো ঘুরে দেখা গেছে যাত্রীদের সুবিধার জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
জন দুর্ভোগ লাঘব হয় এবং যাত্রী সাধারণ সুন্দরভাবে বাড়িতে যেতে পারে সে ব্যবস্থা সুব্যবস্থা করা হয়েছে।
দুর্ঘটনা যেন শূন্যের কোটায় থাকে সেজন্য বাস চালকদের কঠোর সাবধানতা এবং সকল ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান বিআরটিসির চেয়ারম্যান মোহাম্মদ তাজুল ইসলাম।
একজন চালক যখন টেনশন নিয়ে গাড়ি চালাবে তখন কিন্তু তার অনেক সমস্যা হতে পারে, গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, ব্রেকডাউন হতে পারে, অনেক যাত্রীদের সাথে আচরণটা যথাযথ না হতে পারে। অর্থাৎ আমরা চালকদেরকে মোটিভেশন করছি। যেমন আমরা রাস্তার মধ্যে টেকনিক্যাল টিম রেখেছি বিভিন্ন জায়গায়। আমাদের টেকনিক, আমাদের যেমন গাড়িটা যদি কোনো কারণে আল্লাহ না করুক যদি কোনো কারণে যদি গাড়িটা ব্রেকডাউন হয় বা একটু সমস্যা দেখা দেয়, উইথিন যেন আধা ঘন্টার ভিতরে বা পনেরো মিনিটের ভিতরে যেন আমরা রিস্ক করতে পারি সে ব্যাপারে কিন্তু আমরা কারিগরি মনিটরিং টিমও কিন্তু আমরা রাস্তায় রেখেছি। অগ্রাধিকার দিচ্ছি যে আমাদের গার্মেন্টস কর্মী যারা আছে, গার্মেন্টসে যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা প্রায়োরিটি দিচ্ছি।
সাধারণ মানুষের মতো নেই বেশি ভাড়া রাখার অভিযোগ, হয়রান হতে হচ্ছে না টিকিট কাটতে গিয়েও। তাই প্রিয়জনদের সঙ্গে ঈদ উদযাপনে যেতে মানুষের বড় ভরসার নাম হয়ে উঠেছে BRTC bus. Shafiq Babu, Bangladesh television.
বিশ্বে মিঠা পানির মাছ উৎপাদনে চীনকে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে Bangladesh. মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান আজ সচিবালয়ে মিঠা পানির মাছ আহরণে Bangladesh দ্বিতীয় অবস্থানে উন্নীত হওয়া নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান। এ সময় মৎস্য প্রাণী সম্পদ সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার ও মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ মোহাম্মদ আলমগীর সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, বিগত দুই বছরে Bangladesh এ মিঠা পানির মাছ উৎপাদনে এক দশমিক দুই পাঁচ মিলিয়ন টন থেকে বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন দুই মিলিয়ন টনে উন্নীত হয়েছে। পক্ষান্তরে চীনের উৎপাদন কমে এক দশমিক এক ছয় মিলিয়ন টন হয়েছে। তিনি বলেন, জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার প্রতিবেদন অনুযায়ী মিঠা পানির মাছ আহরণে চীনকে পেছনে ফেলে Bangladesh দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে এবং বদ্ধ জলাশয়ে মাছ উৎপাদনে পঞ্চম স্থানের ধারাবাহিকতা বজায় রাখছে। এছাড়া দুই হাজার ত্রিশ সাল নাগাদ মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা পঁয়ষট্টি লাখ মেট্রিক টন এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লক্ষ মেট্রিক টন নির্ধারণ করা হয়েছে বলে উল্লেখ করেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। আশ্রয়ণ প্রকল্পে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহারের ঘর পেয়ে বদলে গেছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার নদীবেষ্টিত প্রত্যন্ত এলাকার অসহায় মানুষের জীবন। আশ্রয়ণ প্রকল্পে ঠাঁই পেয়ে তাদের চোখে মুখে এখন রঙিন স্বপ্ন। ভোলা থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন শরীফুল ইসলাম, ক্যামেরায় ছিলেন শেখ আমিনুল ইসলাম।
ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চরকচ্ছপিয়া গ্রাম। প্রত্যন্ত এই গ্রামের চারপাশেই নদী। মৎস্য আহরণ ও মাছ বিক্রি করেই চলে তাদের জীবন জীবিকা। একসময় যাদের মাথা গোঁজার ঠাঁই ছিল না, পলিথিন মোড়ানো খুপড়ি ঘরে কাটত জীবন, এসব অসহায় মানুষের মুখে হাসি ফুটাতেই আশ্রয়ণ প্রকল্প দুইয়ের আওতায় এবার পঞ্চম ধাপে দেশের একশো চুয়াত্তরটি উপজেলায় আঠারো হাজারেরও বেশি ভূমিহীন ও গৃহহীন মানুষকে ঘর দিয়েছে সরকার। এরই অংশ হিসেবে চরফ্যাশন উপজেলার বিভিন্ন আশ্রয়ণ কেন্দ্রে ঘর পেয়েছেন এগারোশো সাতটি পরিবার। ঈদের আগে এসব ঘর পেয়ে হাসি ফুটেছে আশ্রয়ণ কেন্দ্রে ঠাঁই পাওয়া মানুষদের মুখে।
আমরা আগে মানুষের বাড়িতে ছিলাম, এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের ঘর দিয়েছেন। আমি পড়াশোনা করি, আমাদের অনেক সুবিধা হয়েছে, আমাদের অনেক ভালো হয়েছে।
আগে ধরেন পানি খেতাম, বৃষ্টিপত্র কাগজ দিয়েছে, কাগজ দিয়ে থাকতাম না।
আগে ধরেন না টিন টুন দিয়ে পানি কেজি ফরসে টরসে আমরা থাকতো, খুব কষ্ট হয়েছে, অন্ত আমাদের জন্য ভালো হয়েছে।
সব দিছে, যে কারেন্ট দিছে, কল দিছে, সকল জমিন কিনে আরো ঘর করে দিছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া উপহারের ঘর পেয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তারা।
অনেক কষ্ট ছিলাম আগে, এখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যে ঘর দিয়েছে, এখন সুখে শান্তি আছে, আমরা দোয়া করি।
হে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, হে জন ঘর দিছে, আগের তনে খুব অনেক সুখী আছি। দোয়া রাখি হে যেমন খুব শান্তিতে চলতে পারে, খাইতে পারে, ফিরতে পারে।
আশ্রয়ণ প্রকল্পে শুধু দুই শতক জমি ও ঘর পাওয়াই নয়, তাদের আত্মনির্ভরশীল করে গড়ে তুলতেও নেওয়া হয়েছে নানা পরিকল্পনা বলে জানালেন জেলা প্রশাসক।
আমাদের সেফটি নেট প্রোগ্রামের যে মূল উদ্দেশ্য, সেইগুলোও কিন্তু এই আশ্রয়ণ প্রকল্পের যারা উপকারভোগী রয়েছেন তাদেরকে কিন্তু সরকার নিশ্চিত করছে। তাদেরকে বিভিন্ন ধরনের সেফটি নেট প্রোগ্রামের আওতায় আনা হচ্ছে, তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার কাজ করা হচ্ছে। তাদের যে আশ্রয়ণ প্রকল্পটি করা হয়েছে, এখানে কিন্তু একটি সুন্দর মানসম্মত একটি পরিবেশ তাদেরকে দেওয়া হয়েছে।
সারা দেশে এ পর্যন্ত পাঁচ লাখেরও বেশি ভূমিহীন ও গৃহহীন মানুষকে ঘর প্রদান করেছে সরকার, যার সুফল পেয়েছে প্রায় অর্ধ কোটি মানুষ। ফলে এসব পিছিয়ে পড়া জনগোষ্ঠী যুক্ত হয়েছে উন্নয়নের মূল স্রোতধারায়। শরীফুল ইসলাম, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত পনেরো হাজার ছয়শো চুরানব্বই শিশুর মৃত্যু হয়েছে এবং মা বাবা হারিয়েছে সতেরো হাজার শিশু। গাজার স্থানীয় কর্তৃপক্ষ এ কথা জানিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আদানম গ্যাব্রিয়েসুস সতর্ক করে দিয়ে বলেছেন, গাজায় ভয়াবহ খাদ্য সংকট তৈরি হয়েছে। তিনি জানান, গাজার সংঘাতপূর্ণ এলাকায় পাঁচ বছরের কম বয়সী আট হাজার শিশু চরম অপুষ্টিতে দিন কাটাচ্ছে। গাজার উত্তরাঞ্চলের একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, খাদ্য সংকট চরম আকার ধারণ করেছে এবং বেশিরভাগ খাদ্য সামগ্রী ফুরিয়ে গেছে। এদিকে হামাস জানিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় ইতিবাচক মানসিকতা পোষণ করে। অন্যদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, প্রস্তাবে হামাস নতুন করে যেসব পরিবর্তনের প্রস্তাব দিয়েছে তা কার্যকর যোগ্য নয়। এদিকে গাজার মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও সতেরো জন। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় পর্যন্ত প্রাণহানির সংখ্যা সাঁইত্রিশ হাজার দুইশো ছাড়িয়ে গেছে, আহত হয়েছে চুরাশি হাজার নয়শো বত্রিশ জন। এদিকে গতকাল এক তদন্ত প্রতিবেদন জাতিসংঘ জানিয়েছে, গাজায় চলমান হামলায় ইসরায়েল মানবতার বিরুদ্ধে অপরাধ করছে। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে নৌকাডুবির ঘটনায় আশি জনের প্রাণহানি ঘটেছে। কঙ্গোর মাই এন্ডোম্বে প্রদেশের মুশি শহর থেকে সত্তর কিলোমিটার দূরে কওয়া নদীতে গতকাল এই নৌকাডুবির ঘটনা ঘটে। কঙ্গোর প্রেসিডেন্ট ফেলিক্স সেইসকেদি গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় একথা জানান। তিনি জানান, এই নৌকাডুবির ঘটনায় তিনি গভীর শোকাহত। নৌকাডুবির ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং ঘটনা তদন্ত করা হবে বলেও জানান তিনি। কঙ্গোতে নৌকাডুবির ঘটনায় অনেকটা নিত্য নৈমিত্তিক বিষয়, সেখানে ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রীবাহী নৌকাগুলো প্রায়ই দুর্ঘটনার শিকার হয়।
কুয়েতের মানগাফ এলাকায় অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে উনপঞ্চাশ জনে দাঁড়িয়েছে। দেশটির দক্ষিণাঞ্চলীয় মানগাফ শহরে গতকাল ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যে ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখানে বিদেশি শ্রমিকরা বসবাস করত। নিহতদের মধ্যে চল্লিশ জনই ভারতীয় বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কর্তৃপক্ষ জানিয়েছে, হতাহতদের মধ্যে অনেকেই দক্ষিণ ভারতীয় রাজ্য কেরালা ও তামিলনাড়ুর বাসিন্দা। আহতদের মধ্যে অন্তত পঞ্চাশ জন ভারতীয় নাগরিক রয়েছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হতাহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। এদিকে কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় তিনি অগ্নিকাণ্ডের শিকার ভবনটির মালিককে গ্রেপ্তারের নির্দেশ দেন। তিনি বলেন, ভবন মালিকের গাফিলতির কারণেই ওই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। জাতির পিতার আদর্শ চেতনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়ন ও গণতন্ত্র সূচকে Bangladesh যখন এগিয়ে চলছে, ঠিক তখনই দণ্ডিত অপরাধী তারেক রহমান ও তার দেশি বিদেশি সহযোগীরা অব্যাহতভাবে ষড়যন্ত্র অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। আজ রাজধানীতে ঢাকা জেলা আওয়ামী লীগ আয়োজিত ইতিহাসের গতিধারায় বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা শীর্ষক সংবাদচিত্র প্রদর্শনী ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক একথা বলেন। ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম ও ঢাকা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পনিরুজ্জামান তরুণ সহ ঢাকা জেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ। জাহাঙ্গীর কবির নানক বলেন, Bangladesh ও বাঙালি জাতির সুদীর্ঘ পথ চলার সঙ্গে বঙ্গবন্ধু এবং তার কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম ওতপ্রোতভাবে জড়িত। গ্রিন, ক্লিন ও স্মার্ট ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে আজ রাজধানীর সরকারি মাদ্রাসা ই আলিয়ায় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের উদ্যোগে বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী বলেন, সারা বিশ্বে পরিবেশের ভারসাম্য রক্ষার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে। প্রতিশ্রুতিতে ফলশ্রুতিতে বর্তমানে এসডিজিতে পরিবেশের ভারসাম্যের বিষয়টি গুরুত্বের সাথে স্থান পেয়েছে। তিনি বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষার সাথে বৃক্ষরোপণ বিষয়টি অঙ্গাঙ্গিভাবে জড়িত। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সভাপতি রাজিবুল ইসলাম বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানে সরকারি মাদ্রাসায় ই আলিয়ার অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুর রশিদ, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান এবং ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজল করুন্ডু বক্তব্য রাখেন।
Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে একশো কোটি টাকা ব্যয়ে একটি অত্যাধুনিক ন্যানো ল্যাব স্থাপন করা হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। প্রতিমন্ত্রী আজ বুয়েটের Institute of Robotics and Automation আইআরএবির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এই ঘোষণা দেন। বুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর সত্যপ্রসাদ মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব মোহাম্মদ শামসুল আরেফিন। প্রতিমন্ত্রী বলেন, বুয়েটের শিক্ষার্থীদের রোবোটিক্স সম্পর্কে আরও বেশি করে শেখা ও জানার সুযোগ করে দেওয়ার জন্যই বুয়েটে Institute of Robotics and Automation স্থাপন করা হয়েছে। প্রতিমন্ত্রী আরও বলেন, আগামীর স্মার্ট পৃথিবীতে স্মার্ট Bangladesh এর নেতৃত্ব তারাই দেবে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স, মাইক্রোচিপ ও সাইবার সিকিউরিটিতে দক্ষ ও যোগ্য হবে। Bangladesh সেনাবাহিনীর ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের মাল্টিপারপাস শেড হল ফর্টি সিক্স এর উদ্বোধন করেছেন সেনাবাহিনী প্রধান general S M Shafiuddin Ahmed. এ সময় অন্যান্যের মধ্যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান বলেন, Bangladesh এর অগ্রযাত্রার সাথে তাল মিলিয়ে সেনাবাহিনীও এগিয়ে যাচ্ছে। তিনি বলেন, স্বাধীনতার জন্য যারা অবদান রেখে গেছেন তাদের ভুলে গেলে চলবে না। নোয়াখালীতে কোরবানি ঈদকে সামনে রেখে এবারও দেশীয় পদ্ধতিতে লালন পালন করে প্রস্তুত করা হয়েছে এক লাখ সাতষট্টি হাজার গবাদি পশু, যা জেলার চাহিদার চেয়েও তিরিশ হাজার বেশি। ইতিমধ্যে বিক্রি শুরু হয়েছে খামার ও পশুহাটগুলোতে। কাঙ্ক্ষিত দামে বিক্রি করে এবছরও লাভের মুখ দেখবেন বলে আশা খামারিদের। বিস্তারিত নোয়াখালী জেলা প্রতিনিধি আসাদুজ্জামান চৌধুরী কাজলের রিপোর্টে।
কোরবানি ঈদকে সামনে রেখে নোয়াখালীতে ছোট বড় প্রায় পাঁচ হাজারেরও বেশি খামারে যত্ন সহকারে প্রস্তুত করা হয়েছে কোরবানির পশু। খামারেরা বলছেন, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়ে মোটা তাজা করা হয়েছে পশুগুলোকে। কোনো ধরনের ক্ষতিকর রাসায়নিক পদার্থ বা ওষুধ খাওয়ানো হয়নি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খামারে রয়েছে বিশেষ ব্যবস্থা।
একেবারে সম্পূর্ণ ন্যাচারাল খাবারগুলো, আমরা যে খাবারগুলো সাধারণত দেখা যাচ্ছে যে তাছাড়া দানাদার খাদ্য যেটা আমরা সয়াবিন, খৈলের ভুসি, খৈল, সয়াবিন, এগুলোর থেকে আমরা মূলত এই দানাদার খাদ্যটা তৈরি করি।
দেশীয় পদ্ধতি ও প্রাকৃতিক পরিবেশে লালন পালন করায় ক্রেতাদের কাছে অঞ্চলের গরু, মহিষ ও ভেড়ার চাহিদাও অনেক বেশি। যতই ঈদ ঘনিয়ে আসছে ততই বাড়ছে বেচা বিক্রি। ডিজিটাল লাইভ ওয়েটের মাধ্যমে ঝামেলামুক্ত পরিবেশে পশু ক্রয় বিক্রয় করতে পেরে ক্রেতা বিক্রেতা উভয় খুশি।
আমরা বিশ্বস্ততার সাথে এখানে আসি, প্রতি বছর এসে গরু কিনি। এবছর আসছি আমি নিজে এবং আমার পরিবারেও আরো দুই একটা গরু এখান থেকে নিব ইনশাল্লাহ।
আমরা প্রতি বছর আজ থেকে দশ বারো বছর আগে পার্শ্ববর্তী দেশের উপর আমরা ডিপেন্ড করতে হতো, কিন্তু সরকার এটা বন্ধ করে একদিকে যেমন দেশের খামারিদেরকে, ক্ষুদ্র মাঝারি এবং বড় খামারিদেরকে উদ্বুদ্ধ করেছেন, কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এবং দেশে আমরা এই ক্ষেত্রে কিন্তু অনেকটা বিপ্লব হয়ে গেছে, আমরা এখন স্বয়ংসম্পূর্ণ।
সকল ধরনের পরামর্শ ও সহায়তা দিয়ে খামারিদের সহযোগিতা করছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমাদের নোয়াখালীতে এবছর আমাদের আসলে চাহিদা হয়েছে এক লক্ষ প্রায় সাঁইত্রিশ হাজার কুরবানির গরু দরকার, কিন্তু আমরা প্রস্তুত আছে এক লক্ষ সাতষট্টি হাজার, প্রায় আমার তিরিশ হাজার পাঁচশোর মতো গরু আমার অতিরিক্ত আছে।
ডিজিটাল স্কেলের মাধ্যমে লাইভ ওয়েটে পশু বিক্রয় যেমন এসেছে নতুনত্ব, তেমনি ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য সুযোগ তৈরি হয়েছে ঝামেলামুক্ত পরিবেশে ক্রয় বিক্রয়ের। পরিবহন ব্যবস্থা স্বাভাবিক থাকলে লাভবান হবেন খামারিরা, এমনটাই বলছেন সংশ্লিষ্টরা। আসাদুজ্জামান চৌধুরী কাজল, Bangladesh Television, নোয়াখালী।
সকলে মিলে সবুজ Bangladesh এর স্বপ্ন বাস্তবায়ন করার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। তিনি আজ রাজধানীর একটি হোটেলে Bangladesh সবুজ প্রবৃদ্ধি অর্জন একসাথে দেখা স্বপ্ন বাস্তবায়ন শীর্ষক সেমিনারে এই আহ্বান জানান। পরিবেশ মন্ত্রী বলেন, গ্রিন গ্রোথ বাস্তবায়নে বিভিন্ন সেক্টরকে পরিবেশ বান্ধব করতে হবে। সরকার এজন্য এনার্জি মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে। মন্ত্রী আরও বলেন, পরিবেশ রক্ষার প্রচেষ্টা শুধু সরকারি পর্যায়ে সীমাবদ্ধ না রেখে সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে দিতে হবে। সেমিনারে পরিকল্পনা প্রতিমন্ত্রী মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, সংসদ সদস্য নাহিম রাজ্জাক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও professor A K M Maksud Kamal, বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আব্দুল্লাহ শেখ বক্তৃতা করেন। বক্তারা সবুজ প্রবৃদ্ধি পরিকল্পনা ও তার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করেন। কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে লৌহ শিল্পীদের ব্যস্ততা। সারা বছর খুব বেশি ব্যস্ত না থাকলেও প্রতি বছর এই সময় ব্যস্ত হয়ে পড়েন টাঙ্গাইল ও ঝালকাঠির কামাররা। রাত দিন চলছে তাদের দা, বটি, ছুরি, চাপাতি তৈরির কাজ। পশু কোরবানিতে এসব দেশীয় সামগ্রী প্রয়োজন সবার, তাই বিক্রিও বেশ ভালো। টাঙ্গাইল ও ঝালকাঠি জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কদিন বাদেই কোরবানি ঈদ। এই ঈদের প্রধান কাজ হচ্ছে পশু কোরবানি করা। পশু জবাই করা থেকে শুরু করে মাংস কাটা পর্যন্ত দা, বটি, চাপাতি ও ছুরির প্রয়োজন হয়। আর এ সব কিছুর যোগান আসে কামারদের কাছ থেকেই। তাই ঈদকে কেন্দ্র করে টাঙ্গাইলের কামার শিল্পীরা এখন ব্যস্ত সময় পার করছেন। লোহা গরম করে সেটা পিটিয়ে কেউ তৈরি করছেন দা, কেউ বা তৈরি করছেন চাপাতি, আবার কেউ কেউ তৈরি করছেন ছুরি। সারা বছর অলস সময় পার করলেও কোরবানির ঈদের সময় তাদের কর্মব্যস্ততা বেড়ে যায় কয়েক গুণ, যে কারণে এ সময় বিক্রিও হয় বেশি। তবে লোহা ও কয়লার দাম বৃদ্ধি পাওয়ায় আগের মতো আর লাভ হয় না বলে জানালেন কামার শিল্পীরা।
সারা মাস মনে করেন যে বডি মডি বিক্রি করে চলি, কোদাল মোদাল কাশি টাসি। আর কুরবানির সময় হলো জবার চুরি, চাবাড়ি এগুলা বিক্রি করি আমরা এক সপ্তাহের ভিতরে, তাতে ভালোই হয়।
কোরবানির জন্য ঈদের কাজ একটু বাড়ছে। জবর ছুরি আছে তিন হাজার টাকা আছে, চার হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, নিচে পাঁচশো টাকা জবর ছুরির দাম। এক চাপাড়ে আছে পনেরোশো, আঠারোশো।
ক্রেতারা বলেন, কোরবানির সময় দা, বটি, ছুরি প্রয়োজন হওয়ায় দামটা একটু বেশি নেন কামাররা। কোরবানির পশু প্রক্রিয়াজাত করতে এ সকল পণ্যের প্রয়োজন হওয়ায় বাধ্য হয়েই বেশি দামে ক্রয় করছেন ক্রেতারা।
আর যেগুলো এরা বিক্রি করতেছে, যে দাম চাচ্ছে, মানে গতবার থেকে আসলে অনেক বেশি।
ভালো একটা চাবাড়ি পনেরোশো এরকম নেয়, বানাইতে লাগে আরো বেশি।
এদিকে কেউ হাতুড়ি দিয়ে লোহা পেটাচ্ছেন, কেউ হপার টানছেন, কেউ দিচ্ছেন ছুরি, চাপাতি ও বটিতে শান। এভাবেই কাজের মধ্যে ব্যস্ত সময় পার করছে ঝালকাঠির কামাররা। কোরবানির ঈদকে সামনে রেখে দম ফেলার সময় পাচ্ছেন না তারা। ঝালকাঠির চার উপজেলার অর্ধশত স্থানে রয়েছে কামারদের দোকান। কামাররা বলেন, এখন কোরবানির ঈদের জন্য রাত দিন কাজ চলছে। কোরবানির আগের দিন পর্যন্ত চলবে ক্রেতাদের আনাগোনা।
কাস্টমারও আসতেছে, কাজও করতেছি, মোটামুটি আর কি কাজ চলতেছে। সকাল থেকে প্রায় রাত্র এগারোটা বারোটা পর্যন্ত কাজ করতে হয়।
সীমা শারমিন, Bangladesh Television.
এবারে খেলার খবর। আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের ধারায় ফেরার লক্ষ্য নিয়ে আজ রাতে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে Bangladesh. ম্যাচটি শুরু হবে Bangladesh সময় রাত আটটা ত্রিশ মিনিটে। সুপার এইটের আশা বাঁচিয়ে রাখতে হলে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় পেতেই হবে Bangladesh কে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে রোমাঞ্চকর দুই উইকেটের জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছিল টাইগাররা, কিন্তু নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যায় মাত্র চার রানে। দর্শক, এর সাথে শেষ করব দুপুরের সংবাদ। তবে যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। Bangladesh এর বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে সংযুক্ত আরব আমিরাতের প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আগামীকাল, মক্কায় সমবেত লাখো লাখো মুসল্লি। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে বাড়ি ফিরছে ঘরমুখো মানুষ, যাত্রা স্বস্তিদায়ক করতে সড়কে বিআরটিসির সাড়ে ছয়শো বাস। জমে উঠছে রাজধানীর কোরবানির পশুর হাট, চলছে দর কষাকষি, কাল থেকে ক্রেতার সংখ্যা বাড়বে বলছে বিক্রেতারা। বিশ্বে মাছ উৎপাদনে চীনকে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থানে Bangladesh, জানালেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী। কঙ্গোর কোয়া নদীতে নৌকা ডুবে আশি জনের বেশি মানুষের মৃত্যু, শোক জানিয়েছে প্রেসিডেন্ট ফেলিক্স। এবং আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে আজ রাতে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে Bangladesh. দর্শক, দুপুর দুইটা সংবাদ এ পর্যন্ত। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।